হঠাৎ যদি কখনো হারিয়ে যাস?
এই শহরে সবাই তো একরকম হয় না। কিছু মানুষ তো আজও থেকে যাওয়ার গল্প লিখতে পছন্দ করে।
হয়তো, কিন্তু বিশ্বাস কথাটা এই শহরে এতবার ঠকে গেছে যে সত্যি এখন ভীষণ ভয় হয়।
প্রথমেই বিশ্বাস অবিশ্বাস, এগুলো নিয়ে এত ভাবনা চিন্তা করে লাভ আছে? এরকমও তো হতে পারে দুটো মানুষ শুধুমাত্র একসাথে থেকে যাওয়ার জন্য একসাথে থেকে গেল, সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য থেকে গেল, একে অপরের গল্প শোনার জন্য থেকে গেল, একে অপরের ভালো থাকার কারণ হয়ে থেকে গেল। তখন না হয় এই বিশ্বাসের সমীকরণটা মেলানো যাবে।
तुम आए चांद की तरह मेरे शबे सियाह में, अभी जरा सी देर तो।